বলেছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 4:5 হলে লাভের শতকরা হার কত? ক্রয় মূল্য, আমরা যদি ক্রয় মূল্য 4 টাকা ধরে নিই, ক্রয় মূল্য 4 টাকা, বিক্রয় মূল্য 5 টাকা, তাহলে আমাদের লাভ হচ্ছে, লাভ হবে হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, 5 বিয়োগ 4 1 টাকা। তো আমাদের লাভের শতকরা হার, লাভের শতকরা হার এটা জানতে চেয়েছে। তাহলে লাভ ক্ষতি সব ব্যাপারগুলো হয় ক্রয় মূল্যের উপর ইন্টু 100, যেহেতু শতকরা চেয়েছে সেই জন্য 1 বাই ক্রয় মূল্য আমাদের 4 টাকা ইন্টু 100, 4 দিয়ে 100কে কাটলে 25, তো আমাদের 25% লাভের হার হবে 25% অ্যান্সার। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।